আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, দখলদার ইসরায়েলি হামলায় আরও উনচল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর অব্যাহত বিমান হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও উনচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে চলমান আগ্রাসনে গাজায় মোট নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো একান্ন হাজার দুইশো চল্লিশ জন। এরপর জানাবো, ভ্যাটিকানের ঐতিহ্য ভেঙে ফিলিস্তিনিকে পোপ ফ্রান্সিসের স্বীকৃতি নেপথ্যে কি? ভ্যাটিকানের যাত্রা উনিশশো উনত্রিশ সাল থেকে শুরু হয়। সেই সময় ঐতিহাসিক ল্যাটরান চুক্তির মাধ্যমে ভ্যাটিকান সিটি রাষ্ট্রটি ইতালির মূল ভূখণ্ডের ভেতরে স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়। পোপ ফ্রান্সিস তিনি ফিলিস্তিনিকেও স্বীকৃতি দিয়েছিলেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ফের সিগন্যাল চ্যাটে ইয়েমেনের হামলার তথ্যভাস, বিপাকে ট্রাম্প। আবার ট্রাম্পের মুখ পোড়ালেন তার প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। ইয়েমেনের হুতিদের ঘাঁটি লক্ষ্য করে আমেরিকা যে হামলা চালিয়েছে তার তথ্য নিয়ে নিজের স্ত্রী ও বন্ধুদের সঙ্গে আলোচনা করছিলেন তিনি। এই ধরনের সংবেদনশীল ও গোপন তথ্য দ্বিতীয়বারের মতো তার সিগন্যাল চ্যাট থেকে ফাঁস হয়েছে। জানাবো, দুই বাংলাদেশি কৃষককে বিএসএফ এর সামনে নির্যাতন করল ভারতীয়রা। হবিগঞ্জের মাধবপুর সীমান্ত থেকে দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে বিএসএফ এর সামনে চরম নির্যাতন করেছে ভারতীয়রা। ওই দুই কৃষককে নির্যাতনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এবং সর্বশেষ জানাবো, কাতারের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে চার দিনের সরকারি সফরে কাতারের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সন্ধ্যা সাতটার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলি হামলায় আরও উনচল্লিশ জন ফিলিস্তিনি নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর অব্যাহত বিমান হামলায় গত চব্বিশ ঘণ্টা আরও উনচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে চলমান আগ্রাসনে গাজায় মোট নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একান্ন হাজার দুইশো চল্লিশ জনে। আজ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে খবর মেহের নিউজ এজেন্সির। বিবৃতিতে বলা হয়েছে, দখলদার ইসরায়েলি বাহিনীর অব্যাহত অব্যাহত বিমান হামলায় নতুন করে বাষট্টি জন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। ফলে মোট আহতের সংখ্যা এক লক্ষ ষোলো হাজার নয়শো একত্রিশ জন। তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলু জানিয়েছে, উপত্যকা জুড়ে ইসরায়েলি বাহিনীর এই গণহত্যামূলক আগ্রাসন অব্যাহত রয়েছে, যার ফলে প্রতিদিনই বাড়ছে হতাহতের সংখ্যা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, বহু সংখ্যক লাশ এখনও ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ রয়েছে, উদ্ধারকারীরা সেখানে পৌঁছাতে পারছে না। গাজা সরকারি মিডিয়া অফিস তাদের মৃতের সংখ্যা আপাতত আপডেট করে দিয়েছে। ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার মানুষ মৃত বলে ধরে নেওয়া হচ্ছে, যা নিয়ে প্রকৃত প্রাণহানির সংখ্যা বাষট্টি হাজারের বেশি। এদিকে ইসরায়েলি বাহিনী চলতি বছরের জানুয়ারিতে হওয়া একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি লঙ্ঘন করে গত আঠারোই মার্চ থেকে পুনরায় গাজায় সামরিক অভিযান শুরু করে। শুধু নতুন করে চালানো এই হামলায় শুধু মার্চ মাসেই এক হাজার আটশো চৌষট্টি জন নিহত হয়েছে এবং প্রায় চার হাজার নয়শো জন আহত হয়েছে। গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ভ্যাটিকানের ঐতিহ্য ভেঙে ফিলিস্তিনকে পোপ ফ্রান্সিসের স্বীকৃতি নেপথ্যে থেকেই। ভ্যাটিকানের যাত্রা উনিশশো উনত্রিশ সাল থেকে শুরু হয়। সেই সময় ঐতিহাসিক লাতরান চুক্তির মাধ্যমে ভ্যাটিকান সিটি রাষ্ট্রটি ইতালির মূল ভূখণ্ডের ভেতরেই স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়। ইতালি রাজ্য এবং পোপের নেতৃত্বে ক্যাথলিক চার্চের মধ্যে চুক্তিটি সই হয়। সেই বছর এগারোই ফেব্রুয়ারি ইতালির রাজপক্ষে সই করেন তখনকার প্রধানমন্ত্রী বেনিতো মুসোলিনি এবং পোপ পিয়াস এগারো এর পক্ষে কার্ডিনাল পিয়েত্রো গাম্পারি। তবে দু হাজার পনেরো সালের আগ পর্যন্ত ভ্যাটিকানে ছিয়াশি বছরের ইতিহাস প্রথমবারের মতো কোনো পোপ সরাসরি আনুষ্ঠানিকভাবে একটি দখলকৃত ভূখণ্ডের স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন, যা পশ্চিম বিশ্বে ভালোভাবে মেনে নিতে পারেনি। মানবিকতা এবং সামাজিক ন্যায়ের প্রতি তার গভীর দায়বদ্ধতা বিশ্ববাসীর কাছে স্পষ্ট হতে থাকে। দু হাজার তেরো সালে পোপ হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি আর পুরো পোপত্বকালীন সময় জুড়ে দরিদ্র, নিপীড়ন এবং প্রান্তিক জনগোষ্ঠীর পক্ষের কণ্ঠস্বর হয়ে ওঠেন। তিনি মনে করেন, বিশ্ব রাজনীতি এবং একপেশে ও সুবিধাবাদী ফিলিস্তিনিদের প্রতি আন্তর্জাতিক ন্যায়বিচার অব্যাহতভাবে অবহেলিত। ধর্মীয় সহনশীলতা এবং অভিন্ন আধ্যাত্মিকভাবে বিশ্বাস করতেন পোপ ফ্রান্সিস। তিনি মনে করেন, মুসলমান, মুসলিম, খ্রিস্টান, ইহুদি সবাই আদমের সন্তান এবং অভিন্ন ঐতিহ্য বহন করে। তাই ফিলিস্তিনের মুসলমানদের ধর্মীয় অধিকার, পবিত্র স্থানে স্বাধীনভাবে প্রবেশাধিকার ও বেঁচে থাকার অধিকার নিশ্চিত করা উচিত। ফিলিস্তিনে ক্যাথলিকদের নিরাপত্তা ও উপস্থিত ভ্যাটিকান চায় ফিলিস্তিনে বসবাসরত খ্রিস্টান সম্প্রদায় শান্তিপূর্ণভাবে ধর্মীয় জীবনযাত্রা জীবনযাপন করুক। তাই স্বীকৃতিতে সেই নিরাপত্তার প্রতীকও বটে। ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে পোপ ফ্রান্সিসের স্বীকৃতি ছিল তার একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক বার্তা, যা ফিলিস্তিনবাসীর স্বাধীনতার দাবিকে আন্তর্জাতিক মহলে জোরদার করে। দু হাজার চোদ্দ সালে পোপ ফ্রান্সিস তিন দিনের রাষ্ট্রীয় সফরে ফিলিস্তিন গিয়ে দেশটির স্বীকৃতি দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। সেই আশ্বাসের ভিত্তিতেই দেশটিকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য প্রক্রিয়া শুরু করে ভ্যাটিকান। পরে দু হাজার তেরোই মে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে পোপের পক্ষ থেকে বলা হয়েছে, ভ্যাটিকান ফিলিস্তিনকে একটি স্বাধীন, সার্বভৌম ও গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চায়। ফের সিগন্যাল চ্যাটে ইয়েমেনের হামলার তথ্য ফাঁস, বিপাকে ট্রাম্প। আবার ট্রাম্পের মুখ পোড়ালেন তার প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। ইয়েমেনের হুতিদের ঘাঁটি লক্ষ্য করে আমেরিকা যে হামলা চালিয়েছে তার তথ্য নিয়ে স্ত্রী ও বন্ধুদের সঙ্গে আলোচনা করছিলেন তিনি। এই ধরনের সংবেদনশীল ও গোপন তথ্য দ্বিতীয়বারের মতো সিগন্যাল চ্যাট থেকে ফাঁস হয়েছে। আজ ব্রিটিশ সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের বার্তা আদান প্রদানের জনপ্রিয় অ্যাপ সিগন্যাল। সাধারণ মানুষও এই অ্যাপটি ব্যবহার করে। এমন একটি অরক্ষিত অ্যাপে কেন প্রতিরক্ষামন্ত্রী হেগসেথ ইয়েমেনের হামলার মতো খুবই সংবেদনশীল তথ্য প্রকাশ করেছে তা নিয়ে একবার প্রশ্ন উঠেছে। প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে দ্বিতীয়বার সিগন্যালের মতো চ্যাট গ্রুপে এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় তথ্য ফাঁস হয়ে যাওয়া নিয়ে চিন্তার ভাঁজ পড়েছে পেন্টাগনের সুরক্ষা দপ্তরে। গত মাসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ ভুল করে এক সাংবাদিককে সিগন্যাল সিগন্যালের একটি গ্রুপে যুক্ত করেন। সেখানে ইয়েমেনের হুতিদের উপর হামলার পরিকল্পনার বিস্তারিতভাবে আলোচনা করেন হেগসেথ। ফাঁস হওয়া তথ্য থেকে জানা গেছে, গত পনেরোই মার্চ ইয়েমেনের হুতিদের ঘাঁটি লক্ষ্য করে যুক্তরাষ্ট্রে যে হামলা চালিয়েছিল তার তথ্য আগেই হেগসেথ তার স্ত্রী ও বন্ধুদের সঙ্গে আলোচনা করছিলেন। তার আগে একটি ভুলে ইয়েমেনের হামলার ছক ফাঁস হয়ে গিয়েছিল। হোয়াইট হাউসের গ্রুপ থেকে এই বিষয়টি ফাঁস হয়েছে। এ নিয়ে ট্রাম্প বিতর্কে পড়েছে।
দুই বাংলাদেশি কৃষককে বিএসএফের সামনে নির্যাতন করল ভারতীয়রা। হবিগঞ্জের মাধবপুর সীমান্ত থেকে দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে ভারতের বিএসএফের সামনে চরম নির্যাতন করেছে ভারতীয়রা। ওই দুই কৃষককে নির্যাতনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আজ মাধবপুর সীমান্তের ওই পারে ত্রিপুরা রাজ্যের সিধাই এলাকায় এই ঘটনা ঘটে। পরে হরিণখোলা সীমান্তে পতাকা বৈঠকের মাধ্যমে রাতে এই দুই কৃষককে বাংলাদেশে ফেরত আনে বিজিবি। ভারতীয় নির্যাতনের শিকার বাংলাদেশি ওই কৃষকেরা হলেন মাধবপুর উপজেলা চৌমুহনী ইউনিয়নের তুলসীপুর গ্রামের আলীর ছেলে তোফাজেল তেপ্পান্ন এবং একই গ্রামের মৃত ফরিদ মিয়া ছেলে জামাল মিয়া চুয়ান্ন। তারা বৃদ্ধ মানুষ, তাদেরকে ধরে নিয়ে যায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরা এবং তাদের সামনেই হামলা ও নির্যাতন করা হয়। কাতারের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে চার দিনের সরকারি সফরে কাতারের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সন্ধ্যা সাতটার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, সফরকালে ডক্টর ইউনূস কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। সেখানে ব্যবসা ও জ্বালানি সহযোগিতার পাশাপাশি ভিসা উন্মুক্ত করা এবং জনশক্তি রপ্তানি বৃদ্ধির মতো বিষয়গুলো আলোচনায় গুরুত্ব পেতে পারে। এছাড়াও বৈঠকে আগামী বছরের জানুয়ারি থেকে কাতারে এলএনজি সরবরাহ সরবরাহের যে সময়সীমা নির্ধারণ হয়েছে তা এগিয়ে নিতে অনুরোধ জানাতে পারেন তিনি। এর পাশাপাশি বাংলাদেশি নাগরিকদের জন্য পর্যটন সহ নানা খাতে ভিসা চালু করা এবং ব্যবসা, বিনিয়োগ ও প্রতিরক্ষা খাতে সহায়তার বিষয়গুলো উঠে আসতে পারে ওই বৈঠকে। উল্লেখ্য, আর্থনা সামিট দু হাজার পঁচিশে প্ল্যাটফর্মটি হিসেবে কাজ করবে। সেখানে প্রথাগত জ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনের সমন্বয়ের মাধ্যমে টেকসই উন্নয়নের নতুন দিক উন্মোচন এবং সমৃদ্ধির বিষয়ে আলোচনা হবে।